বিশ্বের সর্বাধুনিক এবং সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ, যার প্রতিটি ইউনিটের দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় বারোশো কোটি টাকা, সেটিই এবার কার্যত ধাক্কা খেল ইরানের আকাশে। মার্কিন লকহিড মার্টিন কোম্পানি নির্মিত এই বিমানের মূল গর্ব তার স্টেলথ ক্ষমতা। রাডার ফাঁকি দিয়ে শত্রুর আকাশসীমায় প্রবেশ, গোপনে ধ্বংসযজ্ঞ চালানো এবং অদৃশ্য থেকে ফিরে যাওয়া। অথচ এই অদৃশ্য ঘাতকই ইরান দাবি করেছে তারা বারবার শনাক্ত এবং গুলি করে নামাতে সক্ষম হয়েছে। শুধু তাই নয়, তারা দুটি ইহুদি পাইলটকে আটকের কথাও জানিয়েছে। এই দাবি শুধু ইসরায়েল নয়, বড় অস্বস্তিতে ফেলেছে যুক্তরাষ্ট্র ও তাদের মধ্যপ্রাচ্যভিত্তিক সামরিক মিত্রদের। ইরানের এই পাল্টা সাফল্য আসলে এসেছে তাদের নিজস্বভাবে নির্মিত আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি বাবর থ্রি সেভেন থ্রি থেকে। দুই হাজার বাইশ সালে ইরান দাবি করেছিল তারা এমন একটি সিস্টেম তৈরি করেছে যেটি তিনশো কিলোমিটার দূর থেকে এফ থার্টি ফাইভের মতো স্টেলথ বিমান শনাক্ত করতে পারে। সেই সময় এই দাবিকে অনেক প্রতিরক্ষা বিশ্লেষক প্রশ্নবিদ্ধ মনে করলেও এখন পরিস্থিতি বদলে গেছে। একাধিক সংবাদ মাধ্যম এবং সামরিক সূত্র বলছে, ইরান বাস্তব যুদ্ধে সেই প্রযুক্তি প্রয়োগ করে সফল হয়েছে। ইসরায়েলের এফ থার্টি ফাইভ বহর, যেগুলোর সংখ্যা পঁয়তাল্লিশটিরও বেশি এবং যেগুলোর মাধ্যমে গাজা, সিরিয়া ও ইরাকের আকাশসীমায় কয়েক হাজার হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এখন এই নতুন প্রতিরোধের মুখে এসে কার্যত বিপর্যস্ত। ইসরায়েল এই বিমানগুলোর মডিফাইড সংস্করণ ব্যবহার করছে, যেগুলোকে দীর্ঘপাল্লার অভিযানে পাঠানো সম্ভব রিফুয়েলিং ছাড়াই। এবং এই যুদ্ধ বিমানগুলো ইরানে আঘাত হানতে গিয়ে বাবর থ্রি সেভেন থ্রি সিস্টেমের দ্বারা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই সিস্টেম ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য একটি রাডার সহ ব্যালিস্টিক প্রতিরক্ষা পদ্ধতি। রাডারে গাইডেড এই প্রযুক্তি শুধুমাত্র টার্গেট শনাক্ত করে না, তা ধ্বংস করতেও সক্ষম। বিশেষত এই প্রযুক্তিতে ব্যবহৃত রাডার স্টেশনগুলো ফ্রিকোয়েন্সি ভিত্তিক স্টেলথ বিমানের চলাচল চিহ্নিত করে উচ্চ গতির প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দিয়ে গুলি করে। এবং ঠিক এই প্রযুক্তির উপর নির্ভর করে ইরান দাবি করছে তারা এখনও পর্যন্ত চারটি এফ থার্টি ফাইভ ভূপাতিত করেছে। এই পরিস্থিতি আন্তর্জাতিক পরিসরে এক নতুন সমীকরণ তৈরি করেছে। এফ থার্টি ফাইভ ছিল যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এক ধরনের মনস্তাত্ত্বিক শক্তি। এই বিমান শুধু বোমা বা গুলি ছোড়ে না, এটি প্রতিপক্ষের উপর ভয় সৃষ্টি করে, আত্মবিশ্বাস ভেঙে দেয়। কিন্তু এখন এই শক্তির প্রতিক্রিয়া হিসেবেই ইরান দেখিয়ে দিচ্ছে নিজেদের তৈরি প্রযুক্তিও বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমানকে রুখে দিতে সক্ষম। বিশ্বে মাত্র সতেরোটি দেশের কাছে রয়েছে এফ থার্টি ফাইভ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ কোরিয়া, ইতালি, অস্ট্রেলিয়া, ইসরায়েল এই দেশগুলোর সামরিক কৌশলে এফ থার্টি ফাইভ একটি প্রধান অস্ত্র। অথচ এখন সেই অস্ত্রের কার্যকারিতায় প্রশ্নের মুখে, কারণ যদি ইরান সত্যি এই বিমান শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়, তবে এর মানে দাঁড়ায় এফ থার্টি ফাইভ শুধু আর ব্যয়বহুল নয়, তা ঝুঁকিপূর্ণ বটে। এই ঘটনায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা প্রতিরক্ষা মহল, কারণ ইরানের এই কৌশল যদি কার্যকর প্রমাণিত হয় তাহলে ভবিষ্যতে আরও দেশ এই প্রযুক্তি তৈরিতে ঝুঁকবে। বিশেষ করে রাশিয়া, চীন বা উত্তর কোরিয়ার মতো দেশগুলো তাদের নিজস্ব প্রতিরক্ষা কাঠামোয় এমন প্রযুক্তি সংযোজন করতে আগ্রহী হবে। একবার সেই প্রযুক্তি ছড়িয়ে গেলে এফ থার্টি ফাইভের আধিপত্য কেবল খর্ব হবে না, বরং তা অপ্রয়োজনীয় হয়ে উঠতে পারে ভবিষ্যতের যুদ্ধ পরিস্থিতিতে।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ সামরিক গর্ব এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে অদৃশ্য ঘাতক বলা হয়ে থাকে। এই যুদ্ধবিমানের স্টেলথ প্রযুক্তি রাডার ফাঁকি দিয়ে নির্ভুল আঘাত হানতে সক্ষম, এমন বিশ্বাসে মধ্যপ্রাচ্যের আকাশ দাপিয়ে বেড়েছে বহু বছর। কিন্তু এবার ইরানের আকাশে সে আস্থা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তেহরান জানিয়েছে, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাবর থ্রি সেভেন থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অন্তত চারটি এফ থার্টি ফাইভ বিমানকে শনাক্ত ও ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এর ফলে বিশ্বজুড়ে সামরিক ভারসাম্যে প্রশ্ন উঠেছে, যদি স্টেলথ প্রযুক্তি ভেদ করা সম্ভব হয় তবে আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ দাঁড়াবে কোন জায়গায়? দুই হাজার বাইশ সালে ইরান দাবি করেছিল তাদের তৈরি Bavar three seven three system তিনশো কিলোমিটার দূর থেকে স্টেলথ ফাইটার শনাক্ত করার সক্ষমতা রাখে। তখন এই দাবি ঘিরে আন্তর্জাতিক মহলে সন্দেহ থাকলেও চলমান যুদ্ধ পরিস্থিতিতে সেই দাবির বাস্তব রূপ সামনে এসেছে। মেহর নিউজের রিপোর্ট অনুযায়ী ইরান শুধু বিমান শনাক্ত করেনি, দুটি এফ থার্টি ফাইভের পাইলটকেও আটক করেছে, এমন বার্তা ছড়িয়ে পড়েছে সংবাদ মাধ্যমগুলোতে। যদিও পশ্চিমা সূত্র এই দাবি অস্বীকার করছে, তবুও এফ থার্টি ফাইভ গুলি করে নামানোর প্রশ্ন একবার উঠলে তাদের কৌশলগত ক্ষতি নির্ধারিত হয়ে যায়। ইসরায়েলের কাছে বর্তমানে পঁয়তাল্লিশটিরও বেশি এফ থার্টি ফাইভ রয়েছে, যার প্রতিটি ইউনিট বাংলাদেশি টাকায় প্রায় বারোশো কোটি টাকার সমান। এই যুদ্ধ বিমান দিয়ে তারা গাজা, লেবানন ও সিরিয়ায় বহুবার নির্বিচারে হামলা চালিয়েছে। এমনকি সম্প্রতি ইরানে ঢুকে পরমাণু স্থাপনায় হামলার সময়েও এফ থার্টি ফাইভ ব্যবহৃত হয়েছে বলে দাবি করেছে একাধিক প্রতিরক্ষা সূত্র। কিন্তু পাল্টা প্রতিরক্ষায় ইরান এফ থার্টি ফাইভকে মোকাবেলায় যা করেছে তা শুধু সামরিক নয়, মনস্তাত্ত্বিক বিপর্যয় তৈরি করেছে তেল আবিবে। বাবর থ্রি সেভেন থ্রি মূলত ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মাঝারি পাল্লার একটি ক্ষেপণ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি এমন এক রাডার প্রযুক্তিতে তৈরি যা সাধারণ বিমানের মতো নয়, বরং ফ্রিকোয়েন্সি পরিবর্তনের ভিত্তিতে শত্রুর গতিপথ চিহ্নিত করে। স্টেলথ বিমানের যে প্রধান বৈশিষ্ট্য হল রাডারে না ধরা পড়া, কিন্তু এই প্রযুক্তির সামনে সেই সুবিধা অনেকটাই ভেঙে পড়েছে। ইরান এই সিস্টেমের আরও উন্নত সংস্করণ সম্প্রতি প্রকাশ করেছে, যা তিনশো কিলোমিটার দূর থেকেই শত্রু বিমানকে চিহ্নিত করতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে নিশানায় পরিণত করে। এই প্রতিরক্ষা সক্ষমতা ইরানের সামরিক অবস্থানকে শুধু শক্তিশালী করছে না, বরং আন্তর্জাতিকভাবে নতুন বার্তা ছড়িয়ে দিচ্ছে। পশ্চিমের অস্ত্রই সব, এই ধারণার বিপরীতে বাবর থ্রি সেভেন থ্রি হয়ে উঠেছে এক জাতীয় প্রতিরোধের প্রতীক। যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি নির্ভরতা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন নিজের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থায় এমন সাফল্য অর্জন একটি রূপান্তরমূলক মুহূর্ত। অন্যদিকে মার্কিন প্রশাসন ও তাদের সামরিক বিশ্লেষকরা বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ, কারণ একবার স্বীকার করা হলে লকহিড মার্টিনের তৈরি এই বিমান নিয়ে দুনিয়া জুড়ে করা বহু বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রশ্নের মুখে পড়ে যাবে। ইতিমধ্যে জাপান, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও অন্যান্য ফার্স্ট লাইন মিত্র দেশগুলো এফ থার্টি ফাইভের ওপর বড় আকারে নির্ভর করছে। তাই ইরানের হাতে এই বিমান ধ্বংসের খবর সত্য প্রমাণিত হলে সামরিক দৃষ্টিকোণ থেকে তা হবে এক যুগান্তকারী বিপর্যয়। এছাড়া এই প্রযুক্তি সাফল্যে চীন, রাশিয়া এবং তুরস্কের মতো দেশগুলোর অনুপ্রেরণা আরও জোরদার হবে, যারা নিজেদের প্রতিরক্ষা শিল্পকে পশ্চিমা মডেলের বাইরে নিয়ে যেতে চায়। বিশেষ করে রাশিয়া ইতিমধ্যেই এস ফোর হান্ড্রেডের মতো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে এবং তুরস্কও তফগান মডেল অনুসরণ করে নিজস্ব ডিফেন্স কৌশলে কাজ করছে।